আমাদের এখানে 35 টাকা থেকে স্টার্ট, 35 টাকা থেকে প্লেন মাল স্টার্ট।
35 টাকা থেকে স্টার্ট।
আবার ডিজাইন মাল আছে, কিছু বিচিত্রা আছে, এখন নতুন মাল উঠেছে বিচিত্রা।
আচ্ছা,
এই কাপড়ে গ্লেজি আলাদা, আর কাপড়ে পরে আরাম আছে,
আরাম আছে। আর তার মধ্যে এরকম একটা ডিজাইন আছে যেটা একটু বেনারসি প্যাটার্নে নাকি?
বেনারসি প্যাটার্নে।
বেনারসি প্যাটার্নে। মঙ্গলাহাটে কিন্তু অর্থোপেডিক হসপিটালের অপোজিটে ব্লাউজের পুরো খাজানা রয়েছে, আর সেখানে কিন্তু কম দাম থেকে বেশি দাম সমস্ত রকমের রয়েছে, কিন্তু প্রত্যেকটা দামই কিন্তু রিজনেবল, মানে তোমরা পকেট ফ্রেন্ডলি কিনতে পারবে। তো হোলসেলে কি কি ব্লাউজের কালেকশন আছে, আর সামনে আসতে চলেছে বাঙালির নববর্ষ, তাই জন্য আজকে নববর্ষ স্পেশাল কি কি ব্লাউজের কালেকশন আছে চলো একবার দেখে নেওয়া যাক। একদম চলে এসেছি এই দাদার কাছে, খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে যেগুলো আমি দেখতে পাচ্ছি, একদম তোমাদেরকে সামনে থেকে দেখাই, যেগুলোর কাজ কিন্তু খুবই সুন্দর। আর কিছু ব্রাইট কালেকশন রয়েছে, আর কিছু নিউডের মধ্যেও ব্লাউজের কিছু কালেকশন রয়েছে। আর এই গরমের জন্য কিন্তু সুতির কালেকশন তো রয়েছে দাদা, সুতিরও কিন্তু একদম কটনের কিন্তু অনেক কালেকশন রয়েছে। দাদা কত থেকে আপনার কাছে ব্লাউজ স্টার্ট আছে, আর আপনার কাছে কি কি নববর্ষ স্পেশাল কি কি সুন্দর সুন্দর দেখতে পাই, আর সামার স্পেশাল কিছু কালেকশন আছে, কি কি আছে বলুন।
আমাদের এখানে 35 টাকা থেকে স্টার্ট, 35 টাকা থেকে প্লেন মাল স্টার্ট।
35 টাকা থেকে স্টার্ট।
তারপরে হাই রেঞ্জের আছে 170, 180।
আচ্ছা
আবার ডিজাইন মাল আছে, কিছু বিচিত্রা আছে, এখন নতুন মাল উঠেছে বিচিত্রা।
আচ্ছা, বিচিত্রা বলতে এর মধ্যে স্পেশালিটি কি আছে?
এই মাল এখন বিচিত্রা, এর মধ্যে স্পেশালিটি আছে বিচিত্রা মাল কাপড়টাই টোটালি আলাদা।
আচ্ছা,
এই কাপড়ে গ্লেজি আলাদা, আর কাপড়ে পরে আরাম আছে,
আরাম আছে। আর তার মধ্যে এরকম একটা ডিজাইন আছে যেটা একটু বেনারসি প্যাটার্নে নাকি?
বেনারসি প্যাটার্নে।
বেনারসি প্যাটার্নে। আর আর কি কি কালেকশন আছে?
আর এদিকে ছাপা আছে, গরমের জন্য ছাপা,
হ্যাঁ, একদম সামারের ছাপার কালেকশন গুলো একটু দেখি।
ছাপা আছে, এগুলো 65 টাকা।
65 টাকা। এর মধ্যে কতগুলো কালার হবে?
এর মধ্যে 4 কালার করে হবে, 6 কালার করে হবে।
4 কালার, 6 কালার। আর একটু ছটা একটু মানে ডিজাইনটা একটা অন্তত দেখান, বাকিগুলো তো সেমই হবে। বাহ, দড়ি বাঁধা। আর এগুলো কি গ্লাস হাতা?
দড়ি বাঁধ গেলাস হাতা,
গ্লাস হাতা। আর তার মধ্যে এরকম একটা বর্ডার যাচ্ছে ব্ল্যাক এর ওপরে, আর ব্ল্যাক আর হোয়াইট এর বুটি দেওয়া আছে। ঠিক। আর এখানে হচ্ছে দড়ি বাঁধা। এরকম এগুলো 65 টাকা করে।
হ্যাঁ এগুলো 65।
আর কি আছে দাদা?
আর আছে সিকোয়েন্সের কাজ করা আছে
সিকোয়েন্সের কাজ করা।
85 টাকা।
আচ্ছা, এখানেও বর্ডারে কিন্তু একটা এরকম কাজ করা আছে। আর এখানের এইটা হচ্ছে গলা নয়, পিঠের পোর্শনটা, মানে গলারই আর কি পিঠের পোর্শনটা পড়বে আর কি।
গলা গলা
হাতাতেও সেম কাজ করা আছে। আর এইগুলোর কতগুলো কালার অপশন হবে?
এটা আপনার 8 কালার হবে, 12 কালার হবে।
8 কালার হবে, 12 কালার হবে। আর কি আছে? এইটা কি আছে?
এটা ছাপার মধ্যে।
ছাটার মধ্যে একটা দেখি।
খুলবো?
একটা দেখি। ছাপার কিন্তু অনেক, যেহেতু সামনে প্রচুর গরম আসতে চলেছে, তার জন্য কিন্তু মঙ্গলাহাট তোমাদের জন্য একদম রেডি হয়ে গেছে। এরকম ছাপার কালেকশন কিন্তু ওনারা অনেক নিয়ে এসেছেন, যার বর্ডারটা থাকছে এইরকম একটা সুন্দর ডিজাইনের, হাতাতেও ডিজাইন থাকছে, আবার গোটা অল ওভার এই রকম একটা ডিজাইনের মধ্যে থেকে থাকছে। আর সব কটারই কিন্তু দড়ি বাঁধা। এগুলোর দাম কত বললে দাদা?
65 টাকা।
65 টাকা। আচ্ছা, আর এইটা কি 3 কোয়ার্টার হাতা?
এটা হাফ বডির মধ্যে রয়েছে, এটা প্লেন হাফ বডির মধ্যে রয়েছে।
হুম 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 এটা হাফ বডির মধ্যে রয়েছে। এর হাতাটা 3 কোয়ার্টার হাতা, আর হাতাতে কিন্তু এরকম সুন্দর কাজ করা আছে, পুরোটাই হচ্ছে কটনের মেটেরিয়াল, আর বর্ডারেও কিন্তু এরকম একটা সুন্দর কাজ করা আছে। এরকম প্রচুর কিন্তু কালেকশন তোমরা মঙ্গলাহাটে পেয়ে যাবে। আর আপনাকে কোথায় পাওয়া যাবে?
আমাকে হাওড়া অর্থোপেডিক হসপিটালের সামনে,
একদম অর্থোপেডিক হসপিটাল, তারই ঠিক অপোজিটেই দাদাটা বসে।
আর অঙ্কুরহাটেও পেয়ে যাবেন 163 নম্বর স্টল,
আচ্ছা, আর আপনি মঙ্গলাহাটে কটা থেকে কটা পর্যন্ত থাকেন?
কলকাতা হাট। আমরা 12টা থেকে সকাল 8টা পর্যন্ত থাকি, রাত্রির 12টা থেকে সকাল 8টা পর্যন্ত।
12টা থেকে, রাত্রির 12টা থেকে সকাল 8টা পর্যন্ত থাকে। আপনার কন্ট্যাক্ট নাম্বার?
8420526888।
আচ্ছা দাদা, ঠিক আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। হোলসেলে একমাত্র দেন, retail হয় কি?
Wholesale না না, রিটেল হয় শুধুমাত্র।
শুধুমাত্র হোলসেল। আচ্ছা, এরকম কোনো ব্যাপার আছে কি যে এত টাকার মেটেরিয়াল নিতেই হবে? কোনো টাকার লিমিট আছে কি?
না না, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
নেই, তাই তো? দেখতেই পাচ্ছ তাহলে গরমে কিন্তু হোলসেলে তোমরা যদি মঙ্গলা হাট থেকে নিতে চাও, এত কিছু অপশন আছে, তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো।
বলেন বৌদি।
আর প্রত্যেকটা কালেকশন কিন্তু সামারের জন্য একদম সামার ফ্রেন্ডলি কালেকশন।
পিঠে দড়ি বাঁধা সরাতে হবে শুধু 32,
তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এরকম প্রচুর কালেকশনের ভিডিও আমি দেখাতেই থাকবো। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা লাইক করো, সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে।
শুধু 32, সেম কালার সরাতে দড়ি।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।